নিয়ে যাবেন সেদিনকে আমরা কিন্তু না কারণ এই পুলিশ বাহিনী ষোলো বছর ধরে গণতন্ত্রের গ্রহণযোগ্য ধারা আপনার এখন ভয় পান রাস্তায় নামছে লজ্জা লাগে আপনাদের এই ড্রেস রাস্তায় নামতে আপনাদের লজ্জা লাগে

একটা রুটি দিচ্ছে আপনার রুটি কুকুরের মতো খাইছে আপনাদের এই পুরো প্রশাসন ক্যাম্পাসে যারা আছে এই যারা আছে আমাদের পুরো প্রশাসন বন্ধ করবে নতুন প্রশাসনের সাথে এছাড়া আমরা ঠিক